আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত অংশগ্রহণকারীগণ, আগের ক্লাসে আমরা শিখেছি যে তিন কোণা জমির পরিমাণ কিভাবে বের করতে হয়, কিভাবে ক্ষেত্রফল বের করে সেখান থেকে শতকের পরিমাণ বা কাঠার পরিমাণ বা বিঘার পরিমাণ বের করতে হয়, এটা আমরা আগের ক্লাসে আগের ভিডিওতে শিখেছি। আজকে আমরা শিখব তিন কোণা জমি থেকে জমি কিভাবে আলাদা করতে হয়, জমি কিভাবে বের করতে হয়। মনে করেন যে একজন বিক্রেতা সেই জমি বিক্রি করেছে, কিন্তু তার জমিটা তিন কোণা, এবং যে কিনেছে তাকে তো জমির পরিমাণ জমিটা বের করে দিতে হবে। অথবা মনে করেন যে ভাই তার বোনকে অংশ দিচ্ছে, জমিটা তিন কোণা, তো ওই তিন কোণা থেকেই তো বোনকে অংশ দিতে হবে। এটা কিভাবে বের করতে হবে আজকে আমরা এটা শিখে ফেলবো ইনশাআল্লাহ। তো আসুন, আমরা একটা তিন কোণা জমি এখানে এঁকে ফেলেছি। তার এ নম্বর বাহু, এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে একশো তিরিশ ফুট, আর বি নম্বর বাহু, এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে একশো পঁচিশ ফুট, সি নম্বর বাহুর দৈর্ঘ্য হচ্ছে একশো ষাট ফুট। তাহলে কোন বাহুর দৈর্ঘ্য, কোন ত্রিভুজের দৈর্ঘ্য যদি একশো তিরিশ, একশো পঁচিশ এবং ষাট ফুট হয়, এখানে কি একশো ষাট বলছিলাম নাকি, একশো ষাটের সোজা ষাট আর কি, ষাট ফুট, তাহলে সেই জমিটার পরিমাণ হবে সাড়ে আট শতক। আগে সূত্র দিয়ে আপনারা এই হিসাবটা করে দেখেন, এখানে উত্তর বের হবে সাড়ে আট শতক। তাহলে আমরা জানলাম যে পুরো জমিটার পরিমাণ হচ্ছে মোট জমি আট দশমিক পাঁচ শতক, পাঁচ মানে কিন্তু পঞ্চাশ। তাহলে সাড়ে আট শতক জমি আমাদের এখানে আছে। এখান থেকে জমিওয়ালা সাড়ে তিন শতক জমি একজনের কাছে বিক্রি করেছে, এটা কিন্তু উদাহরণস্বরূপ বলার জন্য বিক্রি করেছে। তো এখন আমাদেরকে বের করে দিতে হবে যে সাড়ে তিন শতক জমি যদি বের করে দেই তাহলে সে কোন আইলের দৈর্ঘ্য কতটুকু হবে। মনে করেন উদাহরণস্বরূপ ধরে নিলাম যে বিক্রেতা আমাদেরকে বললো আপনি এই যে উপরের যে কোণ দেখা যাচ্ছে ওই কোণ থেকে জমি দিয়ে দেন, নিচের দিকটা আমার থাক, এভাবে বলেছে। তাহলে আমরা এখন এই কাজটা করব। তো এই কাজটা করার জন্য আমাদেরকে তিনটা স্টেপে কাজ করতে হবে। তো স্টেপগুলো যদি আমরা বুঝে যাই তাহলে বাদ বাকি কাজটা তো ক্যালকুলেটারে করবে নাকি, আমাদের শুধু স্টেপগুলো বুঝতে হবে আর মনে রাখতে হবে, বাদ বাকি কাজটা ক্যালকুলেটারে করবে। তো আসুন স্টেপগুলো আমরা বুঝে নেই। সর্বপ্রথম কাজ হচ্ছে জমির মোট পরিমাণকে বিক্রিত জমির, এখানে ফোটা হয়নি, বিক্রিত জমির পরিমাণ দিয়ে ভাগ করতে হবে। প্রথম কাজটা হচ্ছে আমাদের যে জমি, মোট জমি কত, সাড়ে আট শতক, বিক্রিত জমির পরিমাণ দিয়ে ভাগ দিতে হবে। বিক্রিত জমির পরিমাণ কত, সাড়ে তিন শতক, তাহলে সাড়ে আটকে সাড়ে তিন দিয়ে ভাগ দিতে হবে। হ্যাঁ, দুই নম্বর কাজটা দেখেন, ভাগ ফলকে রুট ওভার করতে হবে। এই যে লাঙ্গল মার্কাজের চিহ্ন, এই চিহ্নের আন্ডারে ফেলতে হবে, এটাকে বর্গমূল বলে বাংলায়, বর্গমূল করে নিতে হবে। তিন নম্বর কাজ কি, যেই আইলের জমি দিতে চাই সেই আইলের দৈর্ঘ্যের সাথে, ও এখানে রেপ পড়েনি, সেই আইলের দৈর্ঘ্যের সাথে ভাগ করতে হবে। সাপোজ মনে করেন যে আমরা এখান থেকে জমি দিব, তাহলে এই আইলের দৈর্ঘ্য কত? একশো তিরিশ ফুট। তাহলে এখানে খুঁটিটা মানে এই কোণা থেকে এখানে কত দূর খুঁটি আসবে সেটা জানতে হলে আমাদেরকে ওই যেই রুট ওভার করার পরে যে সংখ্যাটা বের হবে সেটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, তাহলেই আমাদের বের হয়ে যাবে যে কত ফুট দূরে খুঁটি পড়বে। এটা তো গেল মৌখিক আলোচনা। চলেন আমরা এবার হিসাবটা একটু লিখিতভাবে করি। তো সেজন্য আমি এখানে যেহেতু ধরবে না সেজন্য আমার ক্যামেরাটা একটু ঘুরে দিচ্ছি, আমার চেহারা হয়তো বা দেখা যাবে না, আপনারা ব্ল্যাকবোর্ডের দিকে নজর রাখবেন ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমাদের প্রথম কাজ কি? জমির মোট পরিমাণকে বিক্রিত জমির পরিমাণ দিয়ে ভাগ দিতে হবে। তাহলে জমির পরিমাণ কত? আট দশমিক পাঁচ। বিক্রিত জমির পরিমাণ কত? তিন দশমিক পাঁচ। তিন দশমিক পাঁচ দিয়ে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। তো করেন আপু ক্যালকুলেটরটা কই, ভাগ করতে হবে। আসেন আমরা করি। আট দশমিক পাঁচ ভাগ তিন দশমিক পাঁচ সমান সমান, তাহলে আমাদের বের হচ্ছে দুই দশমিক চার দুই আট, দুই দশমিক চার দুই আট। এখানে আমরা তিনটা সংখ্যা লিখব, দুই দশমিক চার দুই আট। দেখেন এখানে খেয়াল করে দেখেন, দশমিকের পরে এখানে আমি এক দুই তিন, তিনটা সংখ্যা নিয়েছি। কেন তিনটা সংখ্যা নিয়েছি? তিনটা সংখ্যা নিলে সেখানে রেজাল্টটা হান্ড্রেড হান্ড্রেড আসবে। আপনি দুইটা সংখ্যা নিলেও হবে, কিন্তু রেজাল্ট একটু উনিশ বিশ হয়ে যেতে পারে। তো আমরা যে কাজ করব, আমার নীতি হলো হান্ড্রেড হান্ড্রেড কাজ করার চেষ্টা করা। তাহলে আমরা করে নিলাম, আমরা ভাগ করে নিয়েছি, এই যে এটা আমাদের ভাগফল বের হয়ে গেছে। তারপরে দুই নম্বর কি ছিল? ভাগ ফলকে রুট ওভার করতে হবে। এবার এই সংখ্যাটাকে আমরা এই রুট ওভার চিহ্নের আন্ডারে ফেলবো। তাহলে আসুন আমরা এই সংখ্যাটাকে যদি এখানে লিখি দুই দশমিক চার দুই আট, তাহলে রুট ওভার রুট ওভার করলে কি বের হয়? দেন আমরা একটু করি রুট ওভার এক দশমিক পাঁচ পাঁচ আট, তাহলে আমাদের উত্তর বের হচ্ছে এই এক দশমিক পাঁচ পাঁচ আট। রুট ওভার করলে আমাদের উত্তর বের হচ্ছে। এইটা হলো আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা। এই সংখ্যাটাকে বের করার জন্যই আমরা এতগুলো তামাশা করলাম। আমরা এখন সব মিশে দিতে পারবো, কিন্তু আমাদেরকে এই সংখ্যাটা মনে রাখতে হবে, খাতার এক কোনায় লিখে রাখতে হবে যে আমাদের মূল সংখ্যা, কাঙ্ক্ষিত সংখ্যা এইটা। হ্যাঁ, ভাজ্য আমরা এখান থেকে বের করে ফেলবো এখন। তাহলে আমরা হিসাব করবো কোথায়? আমরা আচ্ছা আমরা এখানে হিসাব করি। তিন নম্বর আমাদের সূত্র কি ছিল?
যেই আইলের জমি দিতে চাই সেই আইলের দৈর্ঘ্যের সাথে ভাগ করতে হবে। তাহলে জমিওয়ালা আমাদেরকে বলেছেন যে এখান থেকে এই আইলের দিকে জমি দিতে, তাহলে আমরা এখান থেকে ফিতা ধরেছি আর এই পর্যন্ত মেপেছি, মেপে আমরা কত পেয়েছিলাম? একশো তিরিশ ফুট, এটা আমরা পেয়েছিলাম। দেখা যাচ্ছে কি? ও দেখা যাচ্ছে না, যাক আচ্ছা একটু দেখাই, দেখাইতে পারলে ভালো হতো, বুঝতে পারতে ভালো। ওকে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যেখানে একশো তিরিশ ফুট এখানে এসে জমি দিতে চাই, তাহলে আমাদেরকে একশো তিরিশ ফুটকে এই দেখেন এক দশমিক পাঁচ পাঁচ ভাগ দিতে হবে। এক তিন শূন্য ভাগ হলো এক দশমিক পাঁচ পাঁচ আট। এই তিনটা সংখ্যা লিখবেন, হ্যাঁ দশমিকের পরে তিনটা সংখ্যা লিখবেন, তাহলে রেজাল্টটা বেশি ভালো হবে ইনশাআল্লাহ। তাহলে ভাগ করেন একশো তিরিশকে এক দশমিক পাঁচ ভাগ করেন, এক তিন শূন্য ভাগ হচ্ছে এক দশমিক পাঁচ পাঁচ আট সমান তিরাশি দশমিক চুয়াল্লিশ। উত্তর আমাদের কত বের হয়েছে? কত আবার দেখে নেই, তিরাশি দশমিক চুয়াল্লিশ, আট আর তিন তিরাশি দশমিক চারে চার চুয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশে আমাদের কয় ইঞ্চি হয়? পাঁচ ইঞ্চি হয়। তাহলে এখানে চুয়াল্লিশ সামান্য একটু বেশি আছে, আমরা এই পাঁচ ইঞ্চি ধরি। তাহলে আমাদের এখানে এই যে তিরাশি দশমিক চুয়াল্লিশ, এটার মান কত? এটার মান তো আপনারা জানেন, তাও আমি একটু লিখে দেই। এটার মান হচ্ছে তিরাশি ফুট পাঁচ পাঁচ ইঞ্চি, তিরাশি ফুট পাঁচ ইঞ্চি আমরা পেয়ে গেলাম, তিরাশি ফুট পাঁচ ইঞ্চি আমরা পেয়ে গেছি। তাহলে এখন আমাদের কাজ হলো এখান থেকে ফিতা ধরবেন, তিরাশি ফুট পাঁচ ইঞ্চি পর্যন্ত এসে এখানে মনে করেন যে একটা খুঁটি আমরা দিয়ে দিলাম, যে ভাই এখানে একটা খুঁটি দেন, ওরা বাঁশের খুঁটি হোক সিমেন্টের খুঁটি হোক ওখানে দিয়ে দিল। এখন আমাদেরকে এই আইলটা, এই যে এই যে একশো পঁচিশ ফুট যেটা, এটাতে জমি দিব, রেখা টানবো, ঠিক আছে না? তাহলে আমাদের কাজ কি? কাজ তো ওই একই কাজ কি, একশো পঁচিশকে এবার এই যে এটা দিয়ে ভাগ দিতে হবে। কোনটা? এই যে সংখ্যাটা আমরা বের করেছি, হ্যাঁ এই সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমি আর বারবার লিখলাম না, তাহলে আমরা এখানে লিখি এক দুই পাঁচ ভাগ এক দশমিক পাঁচ পাঁচ আট। ওকে, আপনারা ক্যালকুলেটর করতে পারেন, আমি করতেছি। এক দুই পাঁচ মানে একশো পঁচিশ ভাগ হলো এক দশমিক পাঁচ পাঁচ আট সমান এটা হলো আশি দশমিক তেইশ, আশি দশমিক তেইশ, হুম আট শূন্য আশি দশমিক দুই তিন তেইশ, তিন ইঞ্চ পঁচিশ হলে তিন ইঞ্চি হয়, হ্যাঁ দশমিকের পরে পঁচিশ থাকলে তিন ইঞ্চি হয়। তাহলে আমাদের এখানে পঁচিশ হয়নি, তেইশ হয়েছে, মানে তিন ইঞ্চির থেকে হালকা একটু কম আছে। তাহলে এটাকে আমরা মোটামুটি ধরে নিতে পারি যে আশি ফুট তিন তিন ইঞ্চি, আশি ফুট তিন ইঞ্চি জমি আমরা পেয়েছি। এখন এখন আমাদের কাজ কি, দেখেন এখান থেকে আবার ফিতা ধরবেন, যেখানে আপনার আশি ফুট তিন ইঞ্চি হবে, মনে করেন যে এখানে হবে, এখানে আশি ফুট তিন ইঞ্চি হয়েছে, তো এখানে একটা খুঁটি দিবেন। দেওয়ার পরে এই খুঁটি থেকে এই খুঁটি একটা রশি একটা টন টাইট করে ধরলেন, অথবা আপনার ফিতাটাই ধরে একটু সোজা করে নিলেন, নেওয়ার পরে এই দিক দিয়ে মনে করেন যে একটা আইল করে দিলেন বা রেখা করে দিলেন। দেখেন এখানে এটা তিন শতক জমি, তাহলে আমাদের এখানে জমি সাড়ে তিন শতক চলে গেছে, এখানে হলো তিন পয়েন্ট পাঁচ, তিন পয়েন্ট পাঁচ শতক জমি ওইদিকে আছে, আর এখানে আমাদের তাহলে জমি থেকে গেল কত, পাঁচ শতক, আহ সাড়ে আট শতক থেকে সাড়ে তিন শতক চলে গেছে, তাহলে আমাদের জমি এখানে পাঁচ শতক থেকে গেল। এখন দেখেন এখানে জমিটা আবার চার কোণা হয়ে গেছে, খেয়াল করে দেখেন তিন কোণা জমি ছিল, একটু জমি বিক্রি করে দেওয়ার পরে বিক্রেতার জমি এখানে মোটামুটি চার কোণা হয়ে গেছে, যদিও বা এটা যে ট্রাপিজিয়াম আকার ধারণ করছে। খেয়াল করে দেখেন, এই যখন আমি এটা ঢেকে দিলাম, খেয়াল করে দেখেন এই চতুর্ভুজটা একটা ট্রাপিজিয়ামের আকার ধারণ করছে, কিন্তু তারপরে জমিটা একটা চার কোণা জমি হয়েছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে যে জমি বেশি মানে কম দেখা যাচ্ছে, লম্বার দিক থেকে কম হলেও এখানে প্রশস্তের দিক থেকে বেশি আছে, সেজন্য এখানে পাঁচ শতক হবে। আর যদিও বা মনে করেন যে নাও হয়, কারণ এই যে মাপগুলো এটা তো আমি আন্দাজের উপর দিয়েছি, হান্ড্রেড হান্ড্রেড হয়নি, কিন্তু আপনি যখন কাজ করবেন তখন একদম ফিতা ধরে ইঞ্চি মাপে এক ইঞ্চিও ছাড়বেন না, আপনি দিবেন, তখন ইনশাল্লাহ সেখানে সঠিক হয়ে যাবে। তো এই দেখেন কত সহজ একটা মাপ, তিনটা স্টেপ। মোট জমির পরিমাণকে বিক্রিত জমির পরিমাণ দিয়ে ভাগ দিবেন, যে উত্তরটা বের হবে। দ্বিতীয় স্টেপ হলো ভাগফলকে ক্যালকুলেটর মেশিনে রুট ওভার করবেন, আর ক্যালকুলেটর মেশিন না থাকলে বর্গমূল্য সূত্র দিয়ে বর্গমূল যেভাবে আমরা বের করতাম পাটিগণিতের অঙ্কে সেভাবে বের করবেন। তিন নম্বর কাজ হলো যে আইলের জমি দিতে চান সেই আইলের দৈর্ঘ্যের সাথে ওই রুট ওভার করার পরে যে উত্তরটা বের হবে তাকে দিয়ে ভাগ দিবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে জমি কোথায় আইল পড়বে। তো এইভাবে বের করতে পারেন। আমরা এখান থেকে বের করেছি, আপনি ইচ্ছা করলে এখান থেকে বের করলে তাহলে একটা মাপ আপনি দিবেন একশো তিরিশের সঙ্গে, আর একটা ভাগ করবেন ষাটের সঙ্গে। আবার এই কোণা থেকে বের করলে একটা ভাগ আপনি করবেন এই যে একশো পঁচিশের সঙ্গে, আর একটা ভাগ করবেন এই যে ষাটের সঙ্গে। মানে যেই কোণা থেকে জমা দিতে চান কোণা থেকে আইল পাবেন কয়টা, দুইটা আইল পাবেন, তিন নম্বর আইলটাকে তো আপনি পাচ্ছেন না। যেই কোণা থেকে জমা দিতে চান ওই কোণার দুই আইলকে ভাগ করবেন, সঙ্গে সঙ্গে ক্যালকুলেটর মেশিন আপনাকে বলে দিবে কত ফুট কত ইঞ্চি দূরে আপনার খুঁটি পড়বে। খুঁটি দেওয়ার পরে আপনি টান দিবেন, সঙ্গে সঙ্গে সুন্দরভাবে একটা ত্রিভুজ থেকে জমি আলাদা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আর বুঝতে না পারলে কেন বুঝতে পারেননি সেটা জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আজকে কি বার? শনিবার মনে হয়, শনিবার। এর আগামী শুক্রবারের আগে আর কোনো লাইভ ক্লাস নাই, কারণ আপনারা লাইভ ক্লাসে জয়েন করেন না, আমি মানুষ পাই না, বিরক্ত হয়ে যাই। এই জন্য শুধু রেকর্ডেড ক্লাসগুলো পাবেন। আগামী শুক্রবার আবার লাইভ ক্লাস হবে। সারা সপ্তাহ যেটা বোঝেননি নোট করে রাখবেন, সেখানে আমাকে প্রশ্ন করবেন, আমি সব উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।